তুই শুনলেই অবাক হয়ে যাবি। হ্যাঁ, আমি পুরো কুড়ি বছর মা হতে পারিস নাই। বলিস কি রে? তারপরে কি করলি বটে? তারপরে আবার কি করব, বাবা কুড়ি বছরে বিয়া দিয়ে দিল, একুশ বছর একটা ছেলে হয়ে গেল, ব্যাস আবার কি। তুমি কুত্তা।
না, তুমি কুত্তি।
তুমি কুত্তা।
তুমি বললাম তো তুমি কুত্তি।
বাবা বাবা ও বাবা,
কি হলোটা কি বল?
তাহলে আমি টমি। হ্যাঁ, কি হয়েছে বলো তাড়াতাড়ি, আমাকে আবার পড়তে বসতে হবে।
বলছি মারে, তোর জন্য একটা দমে ভালো সম্বন্ধ পাইছি। হ্যাঁ, ছেলেটা খুব ভালো বটে, তোকে ওই ছেলেটার সাথে বিহা দেবো, ঠিক আছে? বাই দবে, তোর কেমন ছেলে পছন্দ বটে আমাকে একবার বল তো।
আমার বলতে লজ্জা লাগছে। বাবা, একটা পিঙ্ক কালারের ছেলে হলে হবে। বেলা বারোটা বাজে গেলে এখনো ভসভস ভসভস করে ঘুমাচ্ছে। বাপ এরকম হবে তো বেটাটা কিরকম? বেটাটা বেলা একটা অবধি ঘুমায়, লে হালুয়া বোঝ ঠেলা। তা হচ্ছে তো আমার জীবনটা তো আমার একদম জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, ছাই হয়ে গেল। বলছি মহারাজা আপনি উঠবেন দয়া করে, বাজারটা একটু এনে দেবেন। রাঁধবো কখন আর খাবোই বা কখন? আমার আজকে এত ঘুম পাচ্ছে না, চোখটাই খুলছে না। তুমি এমন একটা কথা বলো যেন আমার ধোপাং করে চোখটা খুলে যায়। কালকে রাত দুটো অবধি যেই ময়াটার সাথে কথা বলছিলে মিষ্টি মিষ্টি ফোনেতে, ওইটা আমারই ফেক আইডি ছিল। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, পিয়ারে পিয়ারে কাকিমাদের বন্ধু হয়ে যাবে। হ্যাঁ, একটা লাইক শেয়ার কমেন্টটা করে ভরিয়ে দিবে।